মান বের করার জন্য আমরা কি পথ অবলম্বন করব আমরা সেটা লক্ষ্য করি। আর সাইনের মানটা যদি আমরা বের করতে যাই, মানটা বের করার পদ্ধতি হলো আমরা জিরো থেকে zero one two three four পর্যন্ত লিখব। কত পর্যন্ত লিখবো? জিরো থেকে ফোর পর্যন্ত লিখবো। সাইনের মানটা বের করার একটা পদ্ধতি। জিরো থেকে ফোর পর্যন্ত লেখার পর আমরা প্রত্যেকটা সংখ্যাকে চার দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করবো? প্রথমে জিরো থেকে ফোর পর্যন্ত লিখবো, এরপরে প্রত্যেকটা সংখ্যাকে কত দ্বারা ভাগ করবো? চার দ্বারা ভাগ করবো। ভাগ করার পর ভাগ ফলটা করতে হবে। জিরো যদি চার দ্বারা ভাগ করি কত হবে? জিরো হবে। এটা কি ভাগ করার জন্য one by four, one by four হয়।
কাঁপতেছে যে তুই তো
আমরা এটা যদি কাটাকাটি করি কি হবো? টু একে টু, দুই দুই চার, মানে one by two.
One by two
এটা ভাগ করা যায় না থ্রি বাই ফোর যেভাবে সেইভাবে চার দ্বারা চার ভাগ করলে কত দিব?
session এক
ওয়ান। এটুকু বুঝতে পারছো সবাই? এখন প্রত্যেকটার বর্গমূল করবা, দিয়ে প্রত্যেকটার উপরে রুট দিবা, প্রত্যেকটা মানের উপর বড় করে যেন দুইটা সংখ্যা নিয়ে যেন পাও, ঠিক আছে?
এনে এনে এই একটা ধ্যান রেখে
এখন আমরা জিরো রুট কত? জিরো রুট হলো জিরো, ঠিক আছে? জিরো রুট কত?
জিরো
ওয়ান এর উপর রুট তাহলে কত হবে? ওয়ান। ওয়ান এর রুট কত? ওয়ান। আর ফোর এর রুট কত? কত দেখি?
ষোলো
ফোর এর রুট টু, ফোর এর রুট কত?
টু।
টু। ওয়ান এর রুট হইছে ওয়ান।
শূন্য
টু এর উপর রুট থাকলে কত হবে? রুট টু, কারণ টু এর তো ভাঙা না, ভাঙানো দা স্কয়ার আকারে ভাঙানো দা ভাঙানো দা, এই জন্য root two.
না না, এটা রুট টুই না, one by root
এই দশের উপরে রুট আছে, তিনের উপর রুট থাকলে তিনের তো স্কয়ার আকারে ভাঙানো দা, ভাঙানো দা
না,
three by root four
জানা, এই জন্য কত? Root three. আর ফোরের রুট কত?
two
ফোরের রয়েছে টু, ওয়ানের রুট কত?
one
one. এই যে আমরা সাইনের মান আমরা পাইলাম। কোন সিস্টেম পাইনি দেখছো? প্রথমে জিরো থেকে ফোর পর্যন্ত লিখছি, পরে প্রত্যেকটা সংখ্যাকে ফোর দ্বারা ভাগ করছি, ভাগ করার পরে ভাগ করলে না পাইলাম, পরে কি করলাম আমরা? বর্গমূল করলাম, এরপরে রুট এই ফলগুলা আমরা নাম। এখন এই মানগুলো আমরা কোথায় বসাবো? এই এখানে বসাবো। জিরো ডিগ্রির মান কত?
zero
zero. এরপরে কত? তিরিশ ডিগ্রির মান কত?
half
half. এরপরে পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত?
one by root two
one by root two,
One by root two. ষাট ডিগ্রির মান কত?
three by
root three by two, two
Root three by two. এরপর নব্বই ডিগ্রির মান কত?
one.
One. এই যে আমরা মানটা বসালাম। এখন আমরা কি করব? দ্বিতীয় লাইনে আমরা খুব সহজে আমরা দেখো আমরা কি করি, উল্টা লাস্টের মানটা হইব ফার্স্টে, ফার্স্টের মানটা হইব
উল্টে পেলাম
লাস্টে
লাস্ট, ডাইরেক্ট এটা উল্টা দিব। তাহলে এই ওয়ান প্রথমে এরপরে আসবে root three three by two, এরপরে কত আসবে ওয়ান বাই রুট টু, এরপরে কত আসবে ওয়ান বাই টু, এরপরে কত আসবে জিরো।
Root three by two.
এই লাইনটাকে আমরা বুঝতে পারছি সবাই?
জি স্যার।
প্রথম লাইনটা যদি তুমি লিখতে পারো, পরের লাইনটা খালি কি করবা, উল্টায় লিখবা। লাস্টেরটা একদম ফার্স্টে, ফার্স্টেরটা যাবে লাস্টে, ডাইরেক্ট এবার উল্টায় দিব। লাস্টেরটা মনে হলো প্রথমে, এরপরে এটা হচ্ছে দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এই ঠিক আছে। এখন আমরা টেনের মানটা কিভাবে বের করব? আমরা এই মানটা মুখস্থ করার কোনো দরকার নেই, আমরা টেকনিক দিয়ে বুদ্ধি খাটিয়ে আমরা পুরো চার্ট আমরা কিভাবে ফিল আপ করবো আমরা সবাই দেখি। কোনো মুখস্থ করার কোনো দরকার নেই। টেনের মানটা কি করবো আমরা জানি টেন সমান সাইন বাই কস। টেনের সূত্র কি? Sine by cos. সাইনের মানের cos এর মান দ্বারা ভাগ করলে কিসের মান পাবো? টেনের মান পাই। ভাগ পারবো না আমরা? কি বলছি? সাইনের মানের cos এর মান দ্বারা কি করবা? ভাগ করবা। ভাগ করলে কি এর মান পাবো? টেনের মান পাবো। এই জিরোরে যদি ওয়ান দ্বারা ভাগ করো কি হবে? জিরোতে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে? জিরো হবে। জিরোরে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে? জিরো হবে। এখন ওয়ান বাই টু এর যদি রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখি কিভাবে হয়। এই যে ওয়ান বাই টু ভাগ কত? Root three by two, root three by two. এখন ওয়ান বাই টু ভাগ থাকলে কি করতে হয়? পূরণ দিয়ে উড়াই দিতে হয় নাকি?
উল্টে দিতে হয়।
এই যে আমরা পূরণ দিয়ে উড়াই লাইন টু দিয়ে উড়াও উপরে, রুট থ্রি I বলবো নিচে, এই টু এ টু এক কাটা কত থাকতেছে তাহলে?
Root three.
One by root three. কত থাকতেছে? এই যে লিখলাম ওয়ান বাই রুট থ্রি। মুখস্থ করা লাগছে। একই জাতীয় সংখ্যা দ্বারা একই জাতীয় সংখ্যা ভাগ করলে ভাগ করলে হয় ওয়ান। এটা কি একই সংখ্যাটা? কি বলছি? সমজাতীয় সংখ্যা দ্বারা একই জাতীয় সংখ্যা দ্বারা একই জাতীয় সংখ্যা ভাগ করলে ভাগ করলে কত হবে? ওয়ান। লিখলাম ওয়ান।
এখানে আবার ওয়ান বাই রুট থ্রি।
এরপরে কি মানটা ভাগ করো তুমি? রুট থ্রি বাই টু এর ভাগ করবা কত দ্বারা? ওয়ান বাই টু দ্বারা। ভাগ করলে কি করতে হয়? সমস্ত থাকলে কি করতে হয়? পূরণ দিয়ে উল্টায় দিতে হয় নাকি?
পূরণ দিয়ে উল্টে দিতে হয়।
তাহলে রুট থ্রি বাই টু লেখো, পূরণ দিয়ে উল্টায় দাও, টু দিয়ে উল্টাও উপরে, ওয়ান এর উপরে নিচে, এই টু এ টু কাটা, ওয়ান দ্বারা রুট থ্রি এর ভাগ করলে কি হবো? রুট থ্রি। কত হবো? Root three. Zero দ্বারা কোনো পূর্ণ সংখ্যা কি ভাগ করা যায়? ভাগ করা যায় না। এই জন্য এটার মান কি? অসংজ্ঞায়িত। এটা নির্দিষ্ট কোনো মান নেই, অসংজ্ঞায়িত।
ইনফিনিটি।
ওকে, এখন আমরা যে এই মানটা যে আমরা পাইলাম, আমরা কি এই মানটা এখন বের করতে পারবো না?
এখানে cos by sin.
জি স্যার, সম্পূর্ণ উল্টে দেব, উল্টে দেব।
কিভাবে? উল্টায় লিখে ফেলবো নাকি?
জি স্যার।
লাস্টেরটা ফার্স্টে, ফার্স্টেরটা যাবে কোথায়?
লাস্টে রুট থ্রি, রুট থ্রি ওই স্যার।
তাহলে এখানে কত কি কসে দেখি? অসংজ্ঞায়িত।
এখানে কি হবো?
অসংজ্ঞায়িত।
এরপরে কি হবো? রুট থ্রি। এরপরে কি হবো? এরপরে কি হবো? ওয়ান বাই রুট থ্রি। এরপরে কি হবে? আমরা কি মুখস্থ করা লাগছে? কিভাবে? শুধু একটু টেকনিক খাটায় আমরা চারটা ফিল আপ করতেছি। এরপরে দেখেন এই সাইনের যদি উল্টে আলাম, উল্টে নিব তো একটার উপর একটা নিচে, নিচে একটা উপরে, ডাইরেক্ট উল্টে আলাইবা, বুঝছো?
Cosec.
উল্টে আলাম আমরা পাইলাম কোসেকের মান। এর মান পাবো কোসেকের মান। এই জিরো দিয়ে উল্টালে অসংজ্ঞায়িত, কি বানা অসংজ্ঞায়িত। এটা যদি উল্টালে কি হবে? টু দেবো উপরে, ওয়ান এক করবো নিচে, তার মানে ওয়ান দ্বারা ওয়ান ভাগ করলে কি হবে? টু হয় নাকি? নিচের অনেক কি কোনো দাম আছে? হ্যাঁ, ভাগ করে দিয়ে দিতেছে, নিচের অনেক দিয়ে দিবে। এরপর এটা উল্টালে কি হবে? রুট টু, নিচের না দিলে সমস্যা দেয়, ওয়ান দ্বারা ভাগ করলে রুট টুই হবে। এটা উল্টালে কি হবে? টু বাই রুট থ্রি, এই যে টু গেছে উপরে, রুট থ্রি এক হচ্ছে নিচে, এই ওয়ান এর উল্টালে কি হবে? ওয়ান। এখন কি আমরা এই লাইনটা পারবো না? পারবো। এখানে কত বসাবো বলো তো দেখি? ওয়ান বসাবো, গুড। এরপরে কি বসাবো?
Two by root three.
Two by root three. এরপরে কি বসাবো? রুট টু। এরপরে কি বসাবো? টু। এরপরে কি বসাবো?
অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। এই যে আমরা এত বড় একটি চার্ট আমরা ফিল আপ করছি, আমরা কি মুখস্থ করা লাগছে? কিভাবে? টেকনিক নাকি? এই টেকনিক দ্বারা আমরা কত বড় চার্টটা ফিল আপ করছি। আমরা কি পারবো না সবাই? সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো তো নাকি? হ্যাঁ, এখন কি তোমরা নিজেরা তৈরি করতে পারবে চার্টটা? আলাদা হ্যাঁ পারবে না সবাই? ওকে, ধন্যবাদ সবাই।